আসসালামু আলাইকুম। তো যারা celia mining নেটওয়ার্কে কাজ করেন তাদের জন্য দারুণ একটা সুখবর। অলরেডি তাদের যে সিএলটি টোকেন সেটা ক্লেম করার অপশন কিন্তু চলে এসছে। তো আপনি তাদের celia টোকেনটা কীভাবে এখান থেকে ক্লেম করবেন সেটা আমি আপনাদের লাইভ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কখন আপনি সেল করতে পারবেন, কিভাবে সেল করে টাকাটা পকেটে নেবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। এরই সাথে এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন মেজর কমিউনিটি মাইনিংয়ে তাদের যে ডেইলি কম্বো আছে পাঁচ হাজার করে স্টার পয়েন্ট দেয়, সেটার কোড কিন্তু আমি এখানে শেয়ার করেছি। এরপরে মিমিফাই কিন্তু এখন ব্যান্ড হয়ে যাচ্ছিলো, সেটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন celia mining নেটওয়ার্কে ক্লেম অপশনটা কিন্তু অলরেডি চলে এসেছে। এখন আপনি খুব সহজে এই টোকেনটা কিন্তু ক্লেম করে আপনার মেটামাস্ক ওয়ালেটে কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এটা আপনি এখন কীভাবে ক্লেম করবেন সেটা একটু দেখায়। মানে এই যে এইখানে আপনার যে ব্যালেন্সটা থাকবে সবগুলোই কিন্তু আপনি ক্লেম করে নিয়ে নিতে পারবেন। তো কীভাবে ক্লেম করবেন একটু দেখাই। তো প্রথমেই ক্লেম করার জন্য আপনি আপনার টেলিগ্রামে যাবেন, আসার পর এখানে একটু celia দেখেন, সিইএলআইএ, এই যে celia কমিউনিটি, এটা লিখে একটু সার্চ করবেন। celia কমিউনিটি সার্চ করলে তো দেখেন সার্চ করলে এই যে দেখেন একটা টেলিগ্রাম বট লিঙ্ক তারা কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। পনেরো থেকে উনত্রিশ তারিখ, অর্থাৎ এই মাসের পনেরো থেকে উনত্রিশ তারিখের পর্যন্ত আপনি এখানে এটা কিন্তু ক্লেম করতে পারবেন, ঠিক আছে। উনত্রিশ তারিখের পরে কিন্তু আর ক্লেম করতে পারবেন না। তাই সবাই ট্রাই করবেন ভিডিওটা দেখার সাথে সাথে সবাই যেন এই টোকেনটা ক্লেম করে নেন। তো কী করবেন, প্রথমে আপনি জাস্ট এই যে এইখানে একটা ক্লিক করবেন, টেলিগ্রাম বট লিঙ্ক, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখেন যখন আপনি এই যে বট লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে স্টার্ট বাটনে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসলে এখানে লাউঞ্চ অ্যাপ আছে, এই যে এখানেও কিন্তু আছে। তো জাস্ট আপনি এইখানে এই যে লাউঞ্চ অ্যাপ এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে স্টার্ট বাটনে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গায় আপনার celia অ্যাকাউন্ট করার সময় আপনি যে মেইল এবং পাসওয়ার্ড দিয়েছেন ওই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে সাইন ইন করতে হবে, ঠিক আছে। জাস্ট এখানে মেইল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, দিয়ে সাইন ইনে ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেলে দেখুন কীরকম ইন্টারফেস চলে আসবে, দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি জাস্ট এই যে নিচেই আসবেন, নিচে এই যে ক্লেম একটা অপশন আছে, ঠিক আছে। জাস্ট এই ক্লেম একটা ক্লিক করবেন, ক্লেম একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এইখানে আপনার মেটামাস্কের একটা অ্যাড্রেস দিতে হবে। তো মেটামাস্কের কোন অ্যাড্রেস দিবেন? এখন অনেকেই বলবেন যে ভাই মেটামাস্কের কি celia এক্সচেঞ্জ দিব না, কোনো দরকার নেই। কী করবেন দেখেন, জাস্ট আপনি মেটামাস্কে চলে আসবেন, আসার পর আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি মেটামাস্কে একটু লগ ইন করে নেবেন। লগ ইন করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে কোন নেটওয়ার্কে এটা আছে এটা আপনার দেখার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখানে অ্যাথিনি বলেন, বিএনবি বলেন কিংবা ইথিরিয়াম বলেন, যে কোনো নেটওয়ার্কে কিন্তু থাকতে পারে, এটা কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। এই যে এইটা, এইখানে যে কোনো নেটওয়ার্ক থাকতে পারে, এটা নিয়ে ভাবার কোনো দরকার নাই। জাস্ট এই অ্যাড্রেসটা আপনি একটু কপি করবেন। মেটামাস্কের এই অ্যাড্রেসটা কিন্তু সবসময় একই হয়, আপনি যে নেটওয়ার্কে আনেন না কেন, ঠিক আছে? তাই অবশ্যই এই যে এই নেটওয়ার্ক এই অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটা আপনি একটু কপি করবেন। তো কপি করে দেখেন কি করবেন, কপি করে আপনি এই যে এই জায়গায় এই অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিবেন, দিয়ে এই যে ভ্যালিডেট অ্যাড্রেস এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করলে দেখেন কীরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো চলে আসলে এখানে আপনি প্রি সেলে পার্টিসিপেট করেছিলেন কিনা, যদি করে থাকেন সেখান থেকে যদি আপনি কোনো টোকেন পেয়ে থাকেন সেটা কিন্তু এখানে শো করবে। তো আমি যেহেতু প্রি সেলে পার্টিসিপেট করিনি, আমার কোনো টোকেনে কিন্তু নাই, সেটা কিন্তু এটা এখানে দেখাচ্ছে না। মাইন্ড অ্যান্ড এয়ারড্রপ, অর্থাৎ আমরা মাইন করে মাইনিং করে যে এয়ারড্রপটা নিতে পারছি সেই টোকেনটা কিন্তু এখানে দেখাবে। দেখেন এই যে তিন হাজার তিনশো চুয়াত্তরটা টোকেন এই অ্যাকাউন্টটা কিন্তু আছে। এখানে আপনি কী করবেন যে ক্লেম তিন হাজার তিনশো চুয়াত্তর, এই যে এখানে ক্লেম একটা অপশন থাকবে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা থেকে যে টোকেনটা আছে এটা কিন্তু ক্লেম হয়ে যাবে। এটা এখন কথা হচ্ছে এটা ক্লেম হওয়ার পরে মেটামাস্কে কিন্তু সাথে সাথে হয়তো বা আপনি এটা দেখতে না পারেন, একটু হয়তো বা সময় নিতে পারে। যেমন আমি এখন যখন ভিডিওটা করছি তার আগেই কিন্তু আমি এটা ক্লেম করে নিছি, তারপরে কিন্তু মেটামাস্কে এটা শো করছে না। তো আপনি একটু ওয়েট করবেন, যেই মেইল দিয়ে আপনার celia অ্যাকাউন্টটা করা ওই মেইলে অটোমেটিক্যালি তারা কিন্তু আপনাকে একটা মেইল করে দেবে, মানে কনফার্মেশন একটা মেইল পাঠাবে যে আপনার সিএলটি টোকেনটা সেন্ড করা হয়েছে। তখন আপনি গিয়ে মেটামাস্কে কিন্তু দেখতে পারবেন যে আপনার সিএলটি টোকেনটা কিন্তু এখানে আছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। যদি একটু লেট হয়, ঠিক আছে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন। যদি একটু লেট হয় তবুও কিন্তু সমস্যা নাই, আপনি অটোমেটিক্যালি আপনার পেমেন্টটা আপনার মেটামাস্ক ওয়ালেটে পেয়ে যাবেন। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। কিন্তু বারবার বলে দিচ্ছি, হয়তো এখন আপনাদের মেটামাস্কে এটা শো করবে না, ঠিক আছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় দেন, অটোমেটিক্যালি পেমেন্টটা তারা কিন্তু আপনাকে করে দিবে এবং আপনার মেইলেও তারা একটা কনফার্মেশন মেইল কিন্তু পাঠিয়ে দেবে। তো এটা গেল আপনি celia টোকেনের এইটা এইটা আপনি কীভাবে এখান থেকে ক্লেম করবেন সেটা। তো এখন এটা আপনি কীভাবে সেল করবেন এবং কবে সেল করতে পারবেন, দেখেন এটা কিন্তু এখন পর্যন্ত কোনো এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়নি। তো যখন এটা লিস্ট হবে তখন আপনি মেটামাস্ক থেকে ও সকল এক্সচেঞ্জের সাইডে সিএলটি টোকেনটা নিয়ে আপনি কিন্তু সেল করতে পারবেন। তবে সেল করার সময় হয়তো একটু গ্যাস ফি লাগতে পারে, কারণ তারা কিন্তু আমাদের মেটামাস্কে পেমেন্ট দিচ্ছে। এখন আমরা কিন্তু সবাই মেটামাস্কে নিয়ে নিচ্ছি। তো মেটামাস্ক থেকে যখন কোনো এক্সচেঞ্জের সাইডে আমরা পেমেন্ট নিব, অটোমেটিক্যালি আমাদের কিছু কিন্তু গ্যাস ফি লাগবে। তো গ্যাস ফি নিয়েও ভাবার আসলে কোনো কিছু নাই। আর যখন তারা এই আপডেট দিবে আমি আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও দিয়ে জানাই দিব কীভাবে আপনি সেটা ক্লেম করে আপনার বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে নিয়ে সেটা সেল করবেন। এখন লিস্টিং ডেট কবে দিতে পারে, দেখেন এখনও পর্যন্ত নির্দিষ্টভাবে তারা কোনো রকম লিস্টিং ডেট কিন্তু দেয়নি। আমি হয়তো বা বলতে পারতাম সম্ভাব্য একটা ডেট, কিন্তু ওটা বললে আসলে ভুল হবে, কারণ তারা এখন পর্যন্ত এই সিএলটি টোকেনের লিস্টিং ডেট কিন্তু দেয়নি। তো যখন লিস্ট হয় তখন আমি আপনাদের কিন্তু জানিয়ে দিব। এখন পাশাপাশি অনেকেই বলে যে সিএলটি টোকেনের রেটটা আসলে কেমন হবে, কারণ এখন যে মাইনিং প্রজেক্টগুলোতে আমরা কাজ করি মোটামুটি সকল মাইনিং প্রজেক্টের রেটটাই কিন্তু মানে টোকেনের রেটটাই কিন্তু অনেক কম হয়। তো এটা কেমন হতে পারে? দেখেন এই celia mining নেটওয়ার্কে তাদের যে সিএলটি টোকেন এটা হচ্ছে তাদের নিজস্ব নেটিভ টোকেন, আর নেটিভ টোকেনের রেটটা কিন্তু মোটামুটি একটা ভালো পর্যায়ে হয়ে থাকে, কারণ সেটা এক্সচেঞ্জার সাইডের নিজস্ব টোকেন কিন্তু হয়ে থাকে, যেমন বাইন্যান্সের বিএনবি, ঠিক আছে। সেমভাবে এই celia মাইনিংয়ের তাদের নিজস্ব নেটিভ টোকেনটা হচ্ছে এই সিএলটি টোকেন। আর celia এটা কিন্তু শুধুমাত্র মাইনিং প্রজেক্ট হিসেবে থাকবে না, তারা পরবর্তীতে এটা কিন্তু একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে নিয়ে আসবে। সো যেহেতু এক্সচেঞ্জার সাইট হিসেবে নিয়ে আসবে তাদের নিজস্ব টোকেন সিএলটি টোকেন, সেহেতু একটা লিস্ট হওয়ার সময় অন্যান্য মাইনিং প্রজেক্টের চেয়ে এইটার রেট একটা মিডিয়াম লেভেলে কিন্তু থাকবে। খুব বেশি হাইও আসলে আশা করা যাবে না, আবার খুব বেশি কমও কিন্তু হবে না, মোটামুটি মিডিয়াম লেভেলের একটা দাম কিন্তু এই টোকেনটার হবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।